अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
ডিএনএ টেস্টটা তো এতক্ষণ হয়ে গেল, রিপোর্টই এলো না এখনো। রিপোর্ট চলে এসেছে,
তাড়াতাড়ি দেখে বল, এই রিপোর্ট এই রুচিতার নয়।
রিপোর্টে কি আছে নিহার?
বাবার ডাউনলোড হচ্ছে।
নিহার, এ কি করছিস?
নিহার,
নিহার, রুচিতার কঙ্কাল কেন পোড়াচ্ছিস?
যে কঙ্কালটার জন্য তুমি রুচিতার অস্তিত্ব, রুচিতার পরিচয়ের ওপর প্রশ্ন তুলছিলে না, সেই কঙ্কালটার শেষকৃত্য করতে চলেছি আমি। কারণ ডিএনএ রিপোর্টে পরিষ্কার লেখা রয়েছে যে এটা রুচিতার কঙ্কাল নয়।
নিহার, এটা রুচিতারই, আমায় বিশ্বাস কর।
এবার চুপ করো মা, প্লিজ চুপ করো। রুচিতা আমার সামনে দাঁড়িয়ে আছে মা, তাও আবার একদম সুস্থ। সেটাকে না দেখে আমি তোমার কথা কি করে বিশ্বাস করব মা? তুমি যে কঙ্কালটার কথা বলছো না, সেটা কোনো নব্বই বছরের বৃদ্ধ মহিলার ছিল।
না না, এটা হতে পারে না, এটা কিছুতেই হতে পারে না, হতেই পারে না, হতেই পারে না, এটা হতেই পারে না।
দেখো, নিজের চোখ খুলে দেখো, এটাই রুচিতা, এই বাড়ির বউ, আমার স্ত্রী।
লোক তো কানে শোনা কথাতেও বিশ্বাস করে নেয়, কিন্তু আমি তো সাক্ষাৎ উপস্থিত থাকাতেও আপনি বিশ্বাস করছেন না। কিন্তু কারণটা কি আপনার এই অবিশ্বাস করার?
কেউ মানুক বা না মানুক, তুমি রুচিতা নও, একজন বহুরূপী। হয় তুমি এই কঙ্কালটা বদলে দিয়েছো, আর না হলে সেই রিপোর্টটা। ছাড়বো না আমি তোমার, ছাড়বো
আরে মা, মা তুমি
আরে মা,
না।
মা
মা কি করছো?
না, এই মেয়েটা রুচিতা নয়, রুচিতা নয়, ও বের করে দাও ওকে, আমি বলছি তো।
কি করছো?
শান্ত হও তুমি, চলো
মা
আমার কথা
চলো ঘরে চলো,
ভেতরে এসো। মা
শোনো
চলো চলো চলো
শান্ত হও তুমি।
তোমরা, আমি
চলো।
মা।
এই মেয়েটা রুচিতা নয়।
যা বপন করবে সেটাই কাটতে হবে, কারণ ভগবান দেরিতে হলেও ভক্তের কথা শুনবেনই।
কাল ব্রত পুজো আছে, তোমাদের স্বামীদের জন্য ব্রত রাখতে হবে।
আচ্ছা।
এই ব্রত কাল সকাল চারটেই শুরু হবে, আর সন্ধ্যেতে পুজো শেষ না হওয়া অবধি কেউ কিছু খাবে না। তোমার জন্য।
রুচিতা, তুমি ব্রত করবে না নাকি?
বৌমা, আজকে তুমি যা করেছো না, তারপরে তুমি রুচিতাকে কোনো প্রশ্ন করবে না। কাল বাড়িতে পুজো আছে, শান্তিতে হয় যেন। আমি কোনো নাটক চাই না, বুঝলে?
ব্রতর নাম শুনে ও নার্ভাস হয়ে গেল কেন? কাল এমন কিছু করতে হবে যাতে প্রমাণ হয়ে যায় যে ও রুচিতা নয়, অন্য কেউ।
ঋতু, এই ফুলের থালাটা এদিকে দিয়ে দাও। আরে বৌমা, তোমার পুজোর কাপড়টা পড়ে গেছে নিচে, দেখো।
হ্যাঁ, ভুল করে পড়ে গেছে, কোনো ব্যাপার না, আমি অন্য একটা নিয়ে নেব ওখানে।
রুচিতা কোথায় গেল?
সরি দিদা, আমার আসতে একটু দেরি হয়ে গেল।
স্বপ্নটা তাড়াতাড়ি সত্যি হোক।
চলুন দিদা, পুজোর প্রস্তুতি শুরু করি।
কি করে হলো? পেরেকটা ওর পায়ে ফুটলো না কেন? এই পেরেকটার ধার নেই নাকি? দেখি তো। ও হো ও ও ও ও মা গো,
কি হলো পুনম?
মা,
ও মা,
কি হয়েছে কি?
কি হয়েছে মা?
আরে এটা
আহ,
এটা এটা কি করে হলো?
এটা কি করে হলো?
আরে ওই যে ওখানে ওই পেরেক ফুটে গেছে।
এই পেরেকগুলো এখানে কি করছে? দীপক,
হ্যাঁ দাদা।
এগুলো কি? কাজ করার সময় মন কোথায় থাকে তোর? সিঁড়ির ওপরে এতগুলো পেরেক পড়েছিল কেন?
দাদা, আমি তো খুব ভালো করে পরিষ্কার করেছিলাম।
তাহলে এই পেরেকগুলো কি উড়ে উড়ে এলো?
আমরা তো সবাই এইমাত্র এলাম নিহারবাবু, আর আমার মনে হয় না যে আমাদের মধ্যে কেউ ওখানে পেরেক রাখবে, তাই না মা? এমনিতে মা, আপনি দ্বিতীয়বার সিঁড়ির দিকে উঠে গেলেন কেন?
ওই ওই বালাটা হাতে ফুটছিল, তাই আমি ভাবলাম গিয়ে পাল্টে আসি।
একটা খোঁচার থেকে বাঁচার জন্য আপনি আরেকটা ব্যথা পেয়ে গেলেন মা।
full episode देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।